Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের পুজোর কেনাকাটা শেষ হয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কিন্তু এখনও শেষ হয়নি, কিছু লাস্ট মোমেন্টে কেনাকাটা বাকি রয়েছে, সেটাই করতে যাব আজকে কৃষ্ণনগর। আর আজকের ব্লগটি দুদিন জুড়ে। প্রথম দিন মানে আজকে বিকেল থেকে শুরু করলাম আমি শ্যুট, আর দ্বিতীয় দিন পরের দিন সকালে আমি যাব পার্লার। কি ট্রিটমেন্ট করালাম না করালাম, কি করছি সবটা আপনাদের সাথে শেয়ার করব।
যাচ্ছি পুজোর শপিং করতে। আজকে যাচ্ছি আমরা কৃষ্ণনগর।
বাদকুল্লা থেকে পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন, আমরা তিন ভাই বোন যাচ্ছি কৃষ্ণনগর, আপনাদেরকে তো বললামই। আসলে শেষ মুহূর্তে আরিয়ানের একটিও শার্ট কেনা হয়নি, যা হয়েছে জিন্স আর টি শার্ট। ও বায়না ধরেছে ওর একটি শার্ট লাগবে। আর প্রায় কুড়ি দিন মতন আগে আমি একটি শার্ট কিনেছিলাম, শর্ট লেন্থের ব্যাগি শার্ট, রিলায়েন্স ট্রেন্ডস থেকে। সেটা ভাবছি চেঞ্জ করব, পরে অতটা ভালো লাগছে না। কিন্তু কলেজে এত চাপ ছিল শেষ মুহূর্তে যে আমি একটি দিনও সময় পাইনি যাবার। আর যেতে হবে এমন সময় যে সে সময় আমি কলেজ থেকে এসে বাড়িই পৌঁছই না। তাই ভাবলাম যে ওটা চেঞ্জ করে নেব, আর বাবানের যেটা নেব তার সাথে টাকাটা অ্যাডজাস্ট করিয়ে নেব। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি, টোটোতে উঠে গেছি কৃষ্ণনগরে নামার পরে। এই দেখুন রিলায়েন্স ট্রেন্ডস, চলুন ভেতরে যাই। দিদি গতকাল এসেছিল ট্রেন্ডসে, আমি জিনিসটি ওকে দিয়ে পাঠিয়েছিলাম, কিন্তু লিঙ্ক না থাকায় এক্সচেঞ্জ করতে পারেনি। বেশ সমস্যা করছে। আসলে পুরো ভারতবর্ষ জুড়ে সবাই কেনাকাটা করছে তো, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে এখন এত চাপ ওদের প্রত্যেকটা কাউন্টারে, যার কারণে হয়তো এরকম সমস্যা হচ্ছে।
হুম, ট্রায়াল দিয়ে দেখি লেগেছিল।
তাহলে এটা ট্রায়াল দিয়ে দেখলেই তো হয়, পরে দেখ।
তুই দেখ।
আমরা রয়েছি ওমেন সেকশানে, এটা ওদের দোতলাতে। দিদি ট্রাউজার দেখছে, এখানে বেশ ভালো ভালো ট্রাউজার এসেছে।
দেখা। বাহ, হুম, দামটা
স্টাইলিশ। স্টিলেটো একটু হিল দিয়ে পরতে হবে, স্টিলেটো দিয়ে পরলে এগুলো খুব ভালো লাগবে।
এই ট্রাউজারটা আমার বেশ পছন্দ হয়েছে, চলুন একবার ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগছে। এই দেখুন কি সুন্দর লাগছে।
আমার এটা পরলে খুব স্মার্ট লাগবে।
আর এখন দেখছি বাবানের শার্ট। দিদির যেরকম শার্ট পছন্দ, আমার আবার সেগুলো পছন্দ নয়, আর আমার যেগুলো পছন্দ ওর সেগুলো পছন্দ নয়। মোটের উপরে আমার বেজ, অফ হোয়াইট, হোয়াইট এগুলোতেই যেন চোখটা অবশেষে গিয়ে আটকে যায়। তো আমি ওগুলোই পছন্দ করছি, আর দিদি চাইছে একটু রঙিন। আসলে গতবারও বাবানের একটা অফ হোয়াইটের ওপরে শার্ট নেওয়া হয়েছিল, ওটা বাবান খুব একটা পরে না, দাগ লেগে যাবে সেই ভয়। আর ট্রেনে জার্নি করতে হয়, আর একা থাকে হস্টেলে, বিভিন্ন অনুষ্ঠানে তখন ওদের শার্ট প্রয়োজন হয়। তো সব মিলিয়ে আমরা একটু পাজল হয়ে গেছি। অনেকগুলো শার্ট আমরা দেখছি, ওনারা বেশ যত্ন সহকারেই দেখাচ্ছেন। আর শেষ মুহূর্তে বেশ ভিড়, তারপরেও এত সুন্দর করে ওনারা দেখাচ্ছেন। এইখানে এই ব্ল্যাক শার্টটি আমার বেশ পছন্দ হয়েছে। এটা মনে হয় মন্টি কার্লোর, আর শার্টটা প্রায় তিন হাজার এরকম কিছু দাম আছে। তো এত দাম দিয়ে একটা শার্ট নেওয়ার পক্ষপাতী আমরা নই। প্যান্ট ঠিক আছে, কিন্তু শার্ট নই। মন্টি কার্লো না, এটা অন্য কোনো একটা ব্র্যান্ড, যাই হোক। আর পেছনে আর একটা কালো শার্ট রয়েছে, ওটাও দেখছি।
ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই এই শার্টটার ওই নিচের ওই বেজ কালারের শার্টটা একটু ধরো না, নিচের বেজ, হ্যাঁ একদম নিচেরটা, হ্যাঁ হ্যাঁ
দুটোকে দেখবি বেশ পাশাপাশি।
হ্যাঁ,
দুটোই সুন্দর।
দুটোই সুন্দর, দারুণ লাগছে।
ফিটিংস কোনো ইস্যু হলে তো ইয়ে হয়ে যাবে না, ফিটিংস কোনো ইস্যু হলে তো নিয়ে আসলে আবার।
আমার ওটা চেঞ্জ করে নিয়েছি আর টাকাটা অ্যাডজাস্ট করে নিয়েছি বাবানের শার্টের সাথে। শার্ট নিয়েছি সাদার ওপরে যেটা মার্বেল মতন ডিজাইন ছিল, মানে ডান দিকে যে শার্টটা ছিল বেজ কালারের একটা ছিল আর একটা অফ হোয়াইট কালারের ছিল। ওই অফ হোয়াইট কালারের যেটা মার্বেল মতন ডিজাইন, হালকা ব্লু কালারের একটু মানে ছোপ ছোপ, ওই শার্টটা নিয়েছি।
না আমাদের ফুচকা খাই।
শার্টটা নিয়েছি আড়াই হাজার টাকা, ভীষণ সুন্দর। আর এখন আমরা এসেছি, এখানে একটা ফুচকার দোকান আছে, একজন মহিলা সেই ফুচকার দোকানের ওনার, খুব ভালো ফুচকা বানায়। তো আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর মেনলি আমরা এখানে এসেছিলাম চুরমুর খাওয়ার জন্য, বহুদিন চুরমুর খাওয়া হয় না। তো উনি খুব সুন্দর করে চুরমুর বানাচ্ছেন আর বললেন যে দুর্গাপুজোতে উনি যাবেন বাদকুল্লাতে, পল্লীশ্রী ক্লাবে বসবেন উনি। তো যাই হোক, আমরা চুরমুর নিয়ে নিয়েছি, চলুন খাই।
কেমন খেতে?
ইয়াম্মি।
বহুদিন পর দুই বোনে শুধু বেরিয়েছি, আর কেউ নেই। একটা সময় ছিল আমি আর দিদি খুব বেরোতাম এরকম ঘুরতে, বিকেলবেলা হলেই, সন্ধেবেলা হলেই, বা পুরো একটা দিনের জন্য রবিবার করে। এখন আর হয় না, দুজনেই এত ব্যস্ত হয়ে গেছি, ওর ব্যস্ততার থেকেও আমার ব্যস্ততা অনেক বেশি। যাই হোক, আমরা ট্রেনে চেপে গেছি আর কৃষ্ণনগর স্টেশনের ভাঁড়ের চা তো দুর্দান্ত, তো এক কাপ করে চাও খেয়ে নিয়েছি। জানি একটু অ্যাসিডিটি হবে, ফুচকা, তারপরে চুরমুর, তারপরে দুধ চা, সব মিলিয়ে তো একেবারে শেষ। সারা বছর একটা ঠিকঠাক রুটিন মেনটেন করলেও পুজোর সময় এসে আমি কিন্তু বাঁধন ছাড়া একেবারে যা মন চাই সব খেয়ে নিই। পুজোর শপিং থেকে শুরু হয় সেই জিনিসটা। যাই হোক, উত্তম এসে গেছে, চলুন বাড়ি যাই।
এটা কি? ওলে বাবুলে, এই তো এই তো এই তো এই তো এই তো বাবা তো
অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছিলাম, এখন রাত পুহিয়ে সকাল। আজকে ভীষণ ব্যস্ততা আছে। তার আগে আমাদের দিনরাত্রির পরিবারের সকলকে জানাই সুপ্রভাত। উত্তম অফিস বেরিয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো ওনারা এসেছেন, বাড়ি রং করা হবে। আজকে প্রথমে যা হবে, এই যে জিনিসপত্রগুলো মানে দেওয়াল, প্রাচীর সব কেমন বিশ্রী অবস্থায় হয়ে রয়েছে, সেগুলো সব ঘষে মেজে আগে পরিষ্কার করা হবে। মানে যে ছাতকুড়ো পড়ে রয়েছে বা ছ্যাতলা পড়ে রয়েছে বা শ্যাওলা, সেগুলোকে সব আগে পরিষ্কার করা হবে, তারপরে প্রাইমার, তারপরে রং। সকাল সকাল পড়েছি এক বড় সমস্যায়। মিস্ত্রি দাদারা যখন চা চাইলেন তখন আমার ঘরে না আছে চিনি না আছে চা পাতা। রিকোয়েস্ট করলাম যে গ্রিন টি খাবেন, ওনারা বললেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
দাদা চিনি দিয়ে দিয়েছি আলাদা করে, ঠিক আছে, আপনাদের লাগলে মিশিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা।
এইরকম একটি চায়ের ট্রে দেখে ওনারা একটু অবাকই হয়েছেন, চোখে মুখে তার প্রকাশ ছিল। আমার তো কিছু করার নেই বলুন। যাই হোক, ওনারা খেয়ে রিভিউ দিলেন যে না ভালো, স্বাস্থ্যকর তো আর কি। সকাল গড়িয়ে এখন দুপুর। ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, ওপর থেকে দেখলাম ওনারা কি সুন্দর কাজ করছেন।
এখন যাচ্ছি পার্লার, একটা হেয়ারের ট্রিটমেন্ট করাবো। যখন হেয়ার কালার করিয়েছিলাম তখনই তপন বলেছিল, মানে পার্লারের ছেলেটি বলেছিল যে দিদি পুজোর ঠিক দু তিন দিন আগে এসে Botoplastia করিয়ে যাবেন, এটার রেজাল্ট খুব ভালো। আমি করাই, যদি ভালো হয় আপনাদেরকে বলবো, কালকেই আপনারা জানতে পেরে যাবেন, তারপরে আপনারা করাতে পারেন। চলুন তাহলে যাই, আর সবটা আপনাদের সাথে আমি ভালোভাবে শেয়ার করার চেষ্টা করব। চলুন যাই।
আমাদের দিনরাত্রির পরিবারের সকলকে অসংখ্য ধন্যবাদ। কেন ধন্যবাদ দিচ্ছি তার কারণটা বলি। পার্লার যাওয়ার আগে আমি ফোন করেছিলাম পার্লারে, ওনারা আমাকে যা বললেন আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম যে আপনারা অনেকেই এই পার্লারটি ভিজিট করেছেন এবং ভীষণ খুশি হয়েছেন। মানে আমাকে বিশ্বাস করে যে একটি পার্লারে গেছেন, বাদকুল্লার মতন এরকম একটা ছোট্ট মফস্বল জায়গাতে এসে কাজ করিয়ে গেছেন, আপনাদের হেয়ার মানে মানুষের ত্বক এবং চুল মেয়েদের কাছে বিশেষ মানে ভীষণভাবে প্রেসিয়াস হয়, সেখানে আপনারা গেছেন, এটা জেনে আমার ভীষণ ভালো লেগেছে, আপনারা আমাকে বিশ্বাস করেন। যাই হোক, পৌঁছে গেছি।
তপন কোথায়? কত সময় লাগবে? এই ঘরে করাবে না ওই ঘরে?
তপনের সাথে কথা বলছি, কতটা ভিড় আছে, কতক্ষণ বসতে হবে সে বিষয়ে। আর জিজ্ঞাসা করলাম যে এখানে ভিড়টা একটু কম কেন, বললো সব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে, আর আমি এসেছি একদম ভর দুপুরবেলা, বললো আর একটু পর থেকে ভিড় শুরু হবে। আর ওরা দুটো সেকশানে ভাগ করে এখন কাজ করছে, ওদের দুটো রুম রয়েছে, যেটা ছোট ঘর রয়েছে সেখানে হেয়ার স্ট্রেটনিং, হেয়ারের যাবতীয় ট্রিটমেন্ট চলছে, যাই হোক, আমি এখানে এখন অপেক্ষা করছি, আমার নাম্বার এলে তখন ডাকবে। আজকে তিন ঘন্টা সময় আমার লাগবে। অবশেষে আমার সময় এসেছে। এখন ওর প্রথমে উনি হেয়ারটা ওয়াশ করে দেবেন। ভীষণ ভালো মাসাজ দেন ইনি। অন্য একজন মানে বৈশাখী, বেশ ছোটোখাটো ছিপছিপে পাতলা একটি মেয়ে, ও হেয়ার ধুয়ে দেওয়ার জন্য এসেছিল। আমি বলেছিলাম যে না, আজকে হেয়ারটা ওয়াশ এই দিদি করে দিলেই ভালো হয়। আসলে এই দিদি এত সুন্দর মাসাজ দিয়ে দেন না, ভীষণ ভালো লাগে, মানে আপনার ক্লান্তি সব চলে যাবে। আর একটা কথা বলি, যখন আমি এসেছিলাম পার্লারে, তার দশ মিনিটের মধ্যে কারেন্ট চলে গেছিলো। অনেকক্ষণ বসেছিলাম, আমার এত ব্যাক পেন হচ্ছিল। ওনারা এত ভালো, আমি বলছিলাম আমি বাড়ি চলে যাই, এখান থেকে তো আমার বাড়ি পায়ে হাঁটা পাঁচ সাত মিনিট, খুব বেশি সময় লাগে না। তো ওনারা বললেন ম্যাম যেতে হবে না, এক্ষুনি কারেন্ট চলে আসবে, আপনি আসুন, আপনাকে একটু মাসাজ দিয়ে দিই। আমি ওখানে টুলে বসেছিলাম, একটি মেয়ে এসে এত সুন্দর মাসাজ দিয়ে দিল, আমার ব্যাক পেন মানে নিমেষের মধ্যে গায়েব। মানে এটা জাস্ট মানে কি বলবো, এক্সট্রা পাওনা আমার এখানে। আর আপনাদেরকে যে ঘরটার কথা বলছিলাম, এটা হলো সেই রুমটা, এখানেই আজকে আমার হেয়ারের ট্রিটমেন্ট হবে। আমি ওদেরকে জানতে চাইলাম যে এই Botoplastia এত কস্টলি কেন? তো ওরা আমাকে না কিটটা দেখালো। এই যে বোতলটা দেখছেন, এটা দিয়েই এখন হেয়ারে লাগিয়ে ওরা মাসাজ করবে চুলটাকে। তো এটার দাম শুধু এই, এই বোতলটুকুর দাম পঁচিশ হাজার টাকা। আর আর একটা মাস্ক আছে, আর আছে শ্যাম্পু। এই পুরো কিটটা ওদের সাঁইত্রিশ হাজার টাকা পড়ে। আর এই কিটটা দেখে আমার যা মনে হলো যে খুব বেশি মানুষের তো সম্ভব নয়, মানে একটা কিট দিয়ে কত হতে পারে, সাত আটজন, তার বেশি তো হবে না। তারপরে ওদের এই খরচ রয়েছে, এত স্টাফ রয়েছে, দোকান রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে পুজোর সময় সবাই তো বিজনেসে একটু প্রফিট করার জন্যেই মানে আশা করে থাকে, তাই না? যার কারণেই এটা একটু কস্টলি। আর অন্যান্য জায়গায় যা রেট তার তুলনায় অরেঞ্জে অনেক কম রেট। কৃষ্ণনগরেও আমি দু তিনটে পার্লারে খোঁজ নিয়েছিলাম, আমার এক পরিচিত এক দিদি কৃষ্ণনগর থেকে করিয়েছে, আমি যেটুকু শুনলাম যে পাঁচ হাজার প্লাস তার পড়েছে। অ্যান্ড তপন হচ্ছে ভীষণ লয়াল, মানে ওর কাছে করে আমি ভীষণ শান্তি পাই চুলের ট্রিটমেন্টটা। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে দামটাও কম, আর নিজের চেনা জায়গা, কিছু হলে আমি ওদেরকে গিয়ে অ্যাটলিস্ট বলতে পারবো, ওরা আমার কথাটা শুনবে, যার কারণেই আমার এখানে আসা। আর আপনাদেরকে রেটটা বলে দিই, সাড়ে চার হাজার থেকে ওদের শুরু, তারপরে ভলিউম যার যেরকম সেই অনুযায়ী হয়তো একটু কম বেশি হবে। আপনারা যদি মনে করেন যে করতে চান তাহলে অবশ্যই এসে করাতে পারেন।
তবে ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে এর রেজাল্ট দেখতে গেলে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলেই না আপনারা আসবেন। এখনও দুটো দিন বাকি আছে পুজোর, মানে চাইলে একটা দিন হেয়ারের পেছনে দেওয়া যেতেই পারে। ওরা এই ক্রিমটাকে দিয়ে মাসাজ করছে। এরপরে আমাকে বলল অল্প অল্প করে চুল নিয়ে কিন্তু খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে মাসাজ করছে। এই প্রসিডিওরটা প্রায় দেড় ঘন্টা মতন হয়েছে, মানে আমার এই পাতলা চুলে, ছোট চুলে, বড় চুল হলে তো আরও অনেকটা সময় এর পেছনে দিতে হবে। আর আমি যেটা বলছিলাম, ওরা আমাকে বলল যে এই পুরো মাসাজ হয়ে যাওয়ার পরে পৌনে এক ঘন্টা আমাকে এই শাওয়ার ক্যাপ পরিয়ে বসিয়ে রাখবে এখানে। তারপরে ওরা ওটাকে শুকিয়ে দেবে ড্রায়ার দিয়ে আবার, তারপরে ওরা স্ট্রেটনিং করবে। এটাই হচ্ছে প্রসেস। আর এই মাসাজটা দিতেই অনেক সময় লাগে, আর ওই আপনাকে বসে থাকতে হচ্ছে প্রায় পৌনে এক ঘন্টা। এই সব মিলিয়ে ঘন্টা তিনেক আমার চুলের পেছনে দিতে হবে আজকের সময়। অনেক কাজ ফেলে এসেছি, মিস্ত্রিরা বাড়িতে কাজ করছে, ওনাদেরকে আমি বলে এসেছি যে আপনারা কাজ করুন, যদি হয়ে যায়। বাইরেটা তো, ভেতরে যা ওদের বাঁশ বাঁধা বা দড়ির যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো ওরা করে নিয়েছে সকালের দিকে, সেই জন্য আমার সকালে আসার কথা ছিল নটার দিকে, আমি আসতে পারিনি ওনাদের কাজকর্ম একটু গুছিয়ে না দিয়ে। আর আজকে প্রথম দিন, ওনারাও একটু বিষয়টা বুঝে গেছেন। যাই হোক, ওনাদেরকে ওদিকে একটু ম্যানেজ করে রেখে আমি তারপরে দুপুরবেলায় এসেছি। আশা করছি আমার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, সাতটা তো বেজেই যাবে। আর একটা কথা বলি, এই মাসাজ দেওয়ার সময় খুব একটা লাগছে না, তবে আমাকে তপন বলল যখন স্ট্রেটনিং করবে তখন একটু লাগতে পারে। তো মেয়েরা তো ফ্যাশনের জন্য সব কিছু করতে পারে, একটু কষ্ট সহ্য করাই যেতে পারে, তাই না? যদি হেয়ারটা আমার চকচকে সুন্দর স্ট্রেট থাকে দুর্গাপুজোর মধ্যে, আর একটা ঝামেলাও কমে যায়। বাড়িতে নিজে নিজে স্ট্রেটনিং করতে গেলে বেশ সময় সাপেক্ষ। আমি একটু একটু তো জানি বিষয়গুলো, সেই জন্যে আপনাদেরকে বলছি। অবশেষে দেড় ঘন্টার যুদ্ধ শেষ হলো। ওরা আমাকে এখানে এখন বসিয়ে রেখেছে। অফার করেছিল কফি, তো আমি বললাম একটু ব্ল্যাক কফি হলে ভালো হয়, তো ওরা ব্ল্যাক কফিই দিয়েছে। এতক্ষণ যে এসেছি আমার কিন্তু কোনো অসুবিধে হচ্ছে না, আসলে অনেক বছর ধরে এখানে আসি তো ফ্যামিলিয়ার হয়ে গেছি, ওরাও আমার সাথে অনেক বেশি কমফর্ট, তো আমার কোনো অস্বস্তি হয়নি। ভালোই লাগলো, কফিটা এনজয় করলাম। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এখন বৈশাখী আমার হেয়ারটা শুকিয়ে দিচ্ছে, এরপরে তপন আসবে হেয়ারটাকে স্ট্রেটনিং করার জন্যে। মানে স্ট্রেটনিং আর কি, আমার তো মনে হচ্ছে সেই আয়রন করা বলে না, জামা কাপড় ইস্ত্রি করি আমরা, সেই রকম আর কি। যাই হোক, আমার চুলটা কিন্তু এখনই বেশ গ্লেজি লাগছে, আমি বুঝতে পারছি। এত আমি যাই কলেজে প্রত্যেক দিন এই দৌড়ঝাঁপ, ধুলো মাটি, এই সূর্যের আলো, তাতে করে চুলটা অনেকটা কেমন ম্যাট লুক হয়ে গেছিলো।
অবশেষে এটা যে আমি হেয়ারে করব আমি এটা আগে ভাবিনি, পরে মনে হলো যে না, হেয়ারটের একটু ট্রিটমেন্ট করাই। আসলে আমি না ভয় পেতাম যে আমার পাতলা চুল, যদি আমি এসব করাই তাহলে আমার চুল আরও মানে ঝরে পড়ে যাবে, আমার আরও বোল্ডনেসটা বেড়ে যাবে। তো আমাকে তপন এটা অ্যাসিউরিটি দিয়েছিল যে দিদি আপনি করান, এটা চুলের খাবার, এটা ট্রিটমেন্ট, এটা আপনার ওরকম কিছু স্ট্রেটনিংয়ে যেটা অনেকটা হয়তো ড্যামেজ হয়ে যায় বা তাকে অনেক কেয়ার করতে হয়, বিষয়টা সেরকম না, এটা অনেক ভালো, কস্টলি, আপনার হেয়ারকে ড্যামেজ করবে না, বরং হেয়ারকে ভালো রাখবে। তো ওর ওপরে ভরসা করেই আমি এসেছি। কিন্তু এই যে ধোঁয়া উঠছে এটা দেখে তো আমার একটু ভয়ই লাগছে যে চুলগুলো পুড়ে শেষ হয়ে গেল। তো আমি তপনকে বললাম এরকম কেন হচ্ছে? ও আমাকে বললো যে দিদি এটা আপনার চুলে কোনো আঘাত করছে না, আমরা যে ক্রিমটা লাগিয়েছি সেই ক্রিমটা যখন এই গরম স্ট্রেটনারের সাথে লাগছে তাই ধোঁয়াটা উঠছে, আমার চুলের কোনো ক্ষতি হচ্ছে না। আর এখানে আমাকে বললো দিদি কানটাকে একটু চেপে ধরে রাখতে, নাহলে কানে ছ্যাঁকা লাগতে পারে। আর একটা কথা আপনাদেরকে বলি, এই যে হেয়ারটা যখন টানছে তখন কিন্তু আমার যখন মানে ব্রহ্মচাঁদির ওপরে যে চুল কাটা রয়েছে আর কি, সেই জায়গাটাই যখন টানছিল তখন একটু বেশ লেগেছে। তো আপনারা এই জায়গাটা একটু খেয়াল রাখবেন যে চুল যখন টানে তখন কিন্তু একটু লাগে, তাই বলে যে খুব বেশি লাগে তা না, ওটা হালকা আর কি। তবে ওকে বললে ও কিন্তু আপনার কমফোর্ট মতনই আপনার হেয়ারটাকে এরকম স্ট্রেট করে দেবে। আর এই দেখুন আমার চুলটা কত চকচক করছে, জানি না আপনারা বুঝতে পারছেন কি না, মানে ক্যামেরা কতটা জাস্টিফাই করছে বুঝতে পারছি না আমি। যাই হোক, আর বেশিক্ষণের অপেক্ষা নয়, আর লাস্ট কয়েকটা বাকি রয়েছে সামনের দিকে, এইটুকু করে দিলেই হয়ে যাবে।
চিনতে পারছি না তো নিজেকে তপন, চিনতে পারছি না তো, এত গ্লেজি হয়ে গেছে হেয়ারটা।
হুম। হ্যাঁ, লুক পুরো চেঞ্জ হয়ে গেছে এখন, হ্যাঁ?
হ্যাঁ।
আমার হেয়ার ট্রিটমেন্ট ডান, এই দেখুন আমার হেয়ার। আমি জাস্ট মানে কি বলবো, আউটস্ট্যান্ডিং কাজ করেছে তপন, অসাধারণ। আমি চিনতে পারছি না নিজেকে, এত লুকসটা সুদিং, এত সুন্দর, আর হেয়ার নিয়ে কোনো চিন্তাই নেই, পুরো পুজো সর্টেড। আর এই যে শাইনটা, এটা নমাস থাকবে আপনি যদি একটু যত্ন করেন। মানে ওরা বোটক্সের শ্যাম্পু আর একটা মাস্ক দিয়ে দেবে, সেটা একটু ইউজ করতে হবে। যাই হোক, এখানকার পাট চুকিয়ে এবার ফিরছি বাড়ি। এখন ঘড়িতে বাজে সাতটা, অনেকটা দেরি হয়ে গেছে। মিস্ত্রিরা ওদিকে কতটা কাজ করে গেল সেই টেনশানটা হচ্ছিল, তবে ওরা উত্তমের সাথে যোগাযোগ করে নিয়েছে ফোনে, আর আমাকেও উত্তম জানিয়ে দিয়েছে ওরা সব কিছু গুছিয়ে রেখে ফিরে গেছে।
আমার হেয়ারের এই রেজাল্ট দেখে আপনাদের যদি ভালো লাগে, যদি মনে করেন শেষ মুহূর্তে নিজের চুলটাকে সুন্দর করে সাজিয়ে নেবেন বা সুন্দর করে রাখবেন, তাহলে চলে আসুন এই অরেঞ্জে। আমি আবারও ওদের ডিটেলস আমার ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা আসতেই পারেন। একদম বাদকুল্লা স্টেশনের কাছেই দোকানটি। যাই হোক, আজকের ভ্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।